সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। দেশ কখন রাষ্ট্র হয়, এই প্রশ্নটি অনেকের কাছেই হাস্যকর মনে হতে পারে, কিন্তু ভালো নাগরিক হওয়ার জন্য এই বিষয়টি জানা খুব জরুরি। একটি দেশের নাগরিকরা যখন দেশ এবং রাষ্ট্রের পার্থক্য বোঝে না, তখন সেই নাগরিকরা দেশের প্রতি দায়িত্ব, প্রাপ্তি এবং হতাশাগুলো বোঝে না। বাংলাদেশ সম্পর্কে বিশ্লেষকদের ধারণা হচ্ছে, বাংলাদেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পরেও প্রকৃত রাষ্ট্র হয়ে ওঠেনি। এটি এখনও দেশই আছে, কারণ দেশের ধারণা তৈরি হয় স্বাধীন ভূমি, জনগণ এবং সংস্কৃতির ভিত্তিতে, আর রাষ্ট্র তৈরি হয় দেশ, সরকার আর সার্বভৌমত্বের ভিত্তিতে। একটি দেশ তখনই রাষ্ট্রে পরিণত হয় যখন রাষ্ট্রের পাঁচটি মূল উপাদান পূরণ হয়। এই যেমন ধরেন, এক নম্বরে আছে ভূখণ্ড। নির্দিষ্ট ভৌগোলিক সীমানা থাকতে হবে যেখানে জনগণ বসবাস করে, সেখানে নদী, পর্বত, সীমান্ত, শহর, নগর থাকবে, এর মাধ্যমে নির্ধারিত এলাকা থাকবে। আর দুই নম্বরে আছে জনগণ। সেই ভূখণ্ডে বসবাসকারী মানুষ থাকতে হবে যারা রাষ্ট্রের নাগরিক হিসেবে বিবেচিত। তিন নম্বরে আছে সরকার, অর্থাৎ একটি কার্যকর সরকার থাকতে হবে যা সেই ভূখণ্ড এবং জনগণের উপর নিয়ন্ত্রণ রাখে, জনগণের স্বার্থে আইন তৈরি করে, ন্যায়সঙ্গতভাবে আইনের প্রয়োগ করে। চার নম্বরে আছে সার্বভৌমত্ব। রাষ্ট্রটি আভ্যন্তরীণ এবং বৈদেশিক উভয় ক্ষেত্রে স্বাধীন হতে হবে, অর্থাৎ অন্য কোনো রাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকবে না। আর পাঁচ নাম্বারটি হলো, উপরের চারটি শর্ত পূরণের পর যদি অন্যান্য রাষ্ট্র এবং জাতিসংঘ স্বীকৃতি দেয়, তাহলে একটি দেশ রাষ্ট্রে পরিণত হয়।
nineteen seventy-one, a new nation is born.
বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের মাধ্যমে দেশ পেয়েছে। পরে উনিশশো বাহাত্তর সালে জাতিসংঘ সহ অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি পাওয়ার পর রাষ্ট্রে পরিণত হয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বাস্তবতা বলছে ভিন্ন কথা। এটি হলো কাগজের কথা, যেমন কাজীর গরু কিতাবে আছে গোয়ালে নাই। এই ক্ষেত্রে বাংলাদেশের সার্বভৌমত্ব কোথায়, কার্যকর সরকার কোথায়, ন্যায় বিচার কোথায়, মানুষের অধিকার কোথায়, কোন তন্ত্রে চলছে বাংলাদেশ?
Weeks they faced bloodshed in the streets. fourteen hundred were killed.
যে সকল কারণে সমালোচকরা বাংলাদেশকে পূর্ণাঙ্গ রাষ্ট্র বলতে চায় না, তা হচ্ছে সার্বভৌমত্বের অভাব। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক সহ উন্নত দেশের সাহায্য ছাড়া দেশটি কি এক বছরও সুন্দরভাবে চলতে পারবে?
দেশটিতে কি আইনের শাসন আছে? আজন্ম শুনতাম হাকিম লড়লেও হুকুম লড়ে না, কিন্তু বাংলাদেশের কি এক অদ্ভুত আইনের শাসন। হাকিম তো বহু দূরের আলাপ, সরকার বদলে গেলেই সব কিছু বদলে যায়। সাজাপ্রাপ্ত অপরাধীরা হুড়হুড় করে জেল থেকে বের হয়ে যায়। ফাঁসির আসামিকে বরণ করা হয় ফুলের মালা দিয়ে, আবার ফাঁসিতে ঝুলে মারা পড়ে নিরপরাধ মানুষ। গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণই সকল ক্ষমতার উৎস, অথচ বাংলাদেশে সব থেকে বেশি অক্ষম হচ্ছে জনগণ। কিন্তু যদি নির্বাচনী প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হয়, বিরোধীদের দমন করা হয় অথবা জনগণের ইচ্ছার প্রয়োগ না হয়, তাহলে গণতন্ত্র কোথায়? এই দেশটি আসলে কোন তন্ত্রে কোন মন্ত্রে চলে? প্রশাসন বলতে এখানে কি কিছু আছে? পাড়ায় পাড়ায় চলছে মব সন্ত্রাস, পাড়ায় মহল্লায় উৎসব করে বিনা বিচারে মানুষদেরকে এখানে হত্যা করে মানুষ।
সংবাদ সংগ্রহ করতে গিয়ে মারধরের শিকার হয়েছেন বেসরকারি টেলিভিশনের সাংবাদিক আসিফ মোহাম্মদ সিয়াম। বিচারক এজলাসে থাকা অবস্থাতেই ওই সাংবাদিককে কয়েকজন আইনজীবী কিল ঘুষি লাথি মারেন।
এখানে জনগণের নিরাপত্তা বলতে কিছু নাই। সরকারের থাকা প্রভাবশালীরা চলে পুলিশি পাহারায়। প্রায়শই উন্নত দেশের সরকার তাদের দেশের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণ না করার জন্য পরামর্শ দেয়। এই দেশের মানব সম্পদ প্রায় ধ্বংস হয়ে গেছে। যদি রাষ্ট্রের নাগরিকরা স্বাধীন এবং মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে না পারে, তাহলে রাষ্ট্র অবশ্যই মৌলিক দায়িত্ব পালন করছে না। জাতিসংঘ এবং ইউনেস্কো মনে করে প্রতিটি দেশের জিডিপির কমপক্ষে চার থেকে ছয় শতাংশ শিক্ষা খাতে ব্যয় করা উচিত। সেখানে বাংলাদেশের শিক্ষা খাতে ব্যয় হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট, ভারতে ফোর পয়েন্ট সিক্স পার্সেন্ট, ভুটানে five point eighty five percent. এখন বলেন, ভারতীয়রা বাংলাদেশে এসে বড় চাকরি করবে নাকি বাংলাদেশিরা ভারতে যেয়ে বড় চাকরি করবে? দশকের পর দশক ধরে শাসকেরা আমাদের দেশের মানুষদের কোনো যোগ্য মানুষ হয়ে গড়ে ওঠার সুযোগ দেয়নি। কি খাইলাম, কোথায় ঘুমাইলাম, কোথায় চিকিৎসা, কোথায় শিক্ষা, কোনো খবর নাই। রাষ্ট্র আমাদের কাছে পুলিশের ডান্ডার বাড়ি, নেতাদের চাঁদাবাজি, সরকারি আমলাদের ঘুষ, গুন্ডামি বাণিজ্য। দারিদ্রতার কারণে লক্ষ লক্ষ শিশু জীবনমুখী না হয়ে আখেরাতমুখী শিক্ষার জন্য মাদ্রাসায় ছুটছে। দুঃখ, দারিদ্রতা, নিপীড়িত জীবন নিয়ে বাংলাদেশের মানুষ সত্যের মতো করে মিথ্যা বলে, বলে ভালো আছি, খুব ভালো আছি। তাই কেউ কেউ বলেন বাংলাদেশ নামে মাত্র রাষ্ট্র, এখনো প্রকৃত রাষ্ট্র হয়ে ওঠেনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।